তুমি আজও ফিরে এলে?
কি করবো, কাঁটায় মাছ নেই, খুব হাই দাম।
নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবার প্রথমে জানাই সকলকে সুপ্রভাত। তো আজ সকালবেলা মুনের বাবা বাজার থেকে ফিরে এলো, আর আমি স্নান ধান সেরে ঠাকুরের পূজা দিয়ে আর বসেছিলাম। তো বাজার থেকে এলো, আসার পথে লোটে মাছ কিনে এনেছে। খাওয়ার চিন্তাটা মোটামুটি করে এসছে। তো সকালবেলা ভাত রান্না করে বসেছিলাম, তো এখন লোটে মাছটা রান্না করব, তারপর খাওয়া দাওয়া। আর মুন তো মামার বাড়িতে আছে, তো আজকে আসার পথে বলেছিলাম মুনকে নিয়ে আসতে, তো সেই মতো ওর বাবা যাচ্ছিল, তো ফোন করেছিল আমার মায়ের কাছে। তো মা বলল যে আর কদিন থাক, রবি মা ছুটি আছে রবিবারে। তো যাই হোক, এখন রান্না বান্না করবো, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো আমাদের বাড়িতে একটা পায়রা এসেছে, ওই যে হাঁটছে। তো এখানে চাল দিয়েছে, কিছুক্ষণ খেলো, খেয়ে আবার ওখানে উঠেছে। এখানে একটা জায়গা করে দিলে মনে হয় থাকতো, জানো।
এর আগেও একটা সাদা পায়রা এসেছিল সকালবেলা। পায়রা আসতে চায়, থাকার জায়গাটা হলে, ছাদের ওপরে হলে বেটার ওদের থাকার জায়গা হবে, বুঝতে পেরেছো?
আর মুনেরও খুব ইচ্ছা পায়রা পোষার, তো আমাদের তো সেইভাবে জায়গা করা নেই। পায়রা পুষতে গেলে ছাদের ওপরে ভালো হয়, তো সেসব তো কোনো ব্যবস্থা নেই, কিভাবে পুষবো? খুব কান্নাকাটি করে। আমাদের আশেপাশে বাড়িতে পায়রা আছে, তো সেইগুলো দেখে ও খুব আফসোস করে যে আমাদের বাড়িতে থাকলে ভালো হতো। তো যাই হোক, পায়রাটা দেখো যাচ্ছে না কিন্তু কোথাও, দেখেছো? চলো রান্না বান্না করা যাক। মুনের বাবার আবার,
কালকে রাত্রে আমি স্বপ্ন দেখছি এই কুল গাছটা কেউ যেন কেটে দিয়েছে পুরো।
হ্যাঁ, তুমি হঠাৎ এরকম স্বপ্ন দেখতে গেলে কেন? মাছ কাটতে বসে গেছি, আর আজকে লোটে মাছগুলো একদম টাটকা, কিন্তু সাইজে ছোট।
এটা ক্যানিং লোটে, ওর জন্য সাইজে ছোট।
ক্যানিং লোটে,
হ্যাঁ, এই লোটেটা বেশি স্বাদ। আমাদের ক্যানিং নদীর মাছের স্বাদই আলাদা,
এই দেখো একদম টাটকা, গালাসি পুরো লাল।
পুরো টাটকা মাছ।
কত করে নিয়েছে এটা?
ষাট টাকা কিলো।
সবে ধরা মনে হচ্ছে, দেখেছো? গোটা গোটা রাখবো,
না, দুকুচি করে করো,
দু কুচি, ছোট ছোট মাছ অনেক।
ছোট হলেও দুফালি না করলে লম্বা হয়ে যাবে না।
আজকে বলছে মাছগুলো এমনভাবে রান্না করবে যেন না ভাঙে। লোটে মাছ তো কড়াই দিলেই ভেঙে যাবে।
না না, রান্নার ক্যাপাসিটি আছে, পুরো গোটাই থাকে, অনেকে রান্না করে।
আজ রান্নাটা করবে
না না, তুমিই করো, গোটা থাকবে।
তাহলে গোটা
আগে মশলাটা মাখিয়ে ওকে রেখে দেবে, দিয়ে মশলাটা।
মাংসের মতো করতে বলছো আজকে?
হুম হুম। এই ক্যানিং লোটেটা খুব টাটকা, এ ঝুরো করো আর মোটামুটি সবজি দিয়ে করো, যেভাবে করো ভালো লাগে।
স্বাদও প্রচুর।
হ্যাঁ, মাছ ছোট হলে কী হবে, স্বাদটা অনেক বেশি।
লোটে মাছ টাটকা থাকলে স্বাদটা আলাদা হয়। পায়রা দুটো কত সুন্দর খেলছে দেখো, আর একজন এসছে।
আয় আয়, এখানে খাবার দিয়েছি, আয় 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 আয়, এদিকে আয়, আয় চলে আয়, আয় খেতে দেবো, আয় আয় আয়। বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে।
লোটে মাছ বেশ কাটতেও সুবিধা, খেতেও সুবিধা, রান্না করতেও সুবিধা।
আর আজ বেশিটাই নিয়ে এসেছি, সব থেকে মরশুমের সব থেকে বেশি লোটে মাছ আজকে নিয়ে এসেছি, এক কিলো।
কম এই টাটকা লোটে মাছ বলে না, ক্যানিং লোটে তো সবসময় পাওয়া যায় না,
হ্যাঁ, পাওয়া যায় না, ওই জন্যে নিয়েছি এক কিলো।
ভুল ভবিষ্যৎ ওঠে। তা মনে হয় আজকের মাছের বাজারও খুব একটা ভালো যায়নি।
না, বাজার একদম ভালো নয়, আর দাম কাঁটা খুব চড়া ছিল, আমি ওই জন্য মাছ কিনলাম না।
বাজারে মাছ এসছে ভালো,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মাছ ভালোই আছে।
দুই একটা মাছ অনেক বড়।
ইলিশ মাছ তো খুব দাম কম হচ্ছে,
হ্যাঁ, ইলিশ মাছ তো এবছর
পাঁচশো, তিনশো, চারশো এরকম ইলিশ মাছ বিক্রি হচ্ছে, কাঁচা ইলিশ। এখন তো মানুষ বেশিটা ইলিশ খাচ্ছে।
এত দাম কমেছে।
হুম, আমাদের তো খাওয়াই হচ্ছে না ইলিশ। দেখি মুনমুন আসুক, ইলিশ মাছ খাওয়া হবে তারপরে।
পিয়ালি বাজারে উঠেছে আজকে।
হ্যাঁ, প্রত্যেক দিন উঠছে।
এই সময় খেয়ে নিতে হবে, না তো আর খাওয়া সম্ভব হবে না। দাম কম আছে এখন। মুনের বাবা এই রান্না হবে তারপর খাবে। সেদ্ধ ভাত করেছি, ওগুলো খাবে না এখন। লোটে মাছটা খুব প্রিয়।
আমাদের বাড়িটা এত গাছগাছালি হয়ে গেছে এখন, চারিদিকে পুরো সবুজ, ফাঁকা নেই আর কোথাও। আর তুলসী গাছটা কদিনের মধ্যে দেখ,
এই নারকেল গাছের ছাওয়াটা পুরো আমাদের উঠানটা এসে পড়ছে।
হ্যাঁ উঠোনে ওই জন্য লোক নেই। বাড়িতে যেন মানে যতই কথা বলি করি, কোথায় যেন একটা খামতি মনের জন্য।
খামতি আছে মানে মন বাড়িতে নেই, একদম মন ভালো লাগছে না। মন বাড়িতে থাকলেই বাড়ি যেন খুব শান্তি।
কখনো মনে হচ্ছে কোথাতে ছুটে এলো না কি ঘরে ঢুকলো, এরকম মনে হচ্ছে। মনে থাকছে না যে বাড়িতে নেই।
আমি তো সারাক্ষণই ফোন করছি। আজকে আনতে যাবো কাঁটার থেকে, ভাবলাম যে ওখানে মাছ পাইনি, নিয়ে চলে আসবো। তা ও দিদিমা বললো যে কাল রবিবার আছে, আমি কালকে নিয়ে যাব, তোমার আর আসতে হবে না। বলছে তুমি কি মাছ পাওনি? আমি বলি না।
আর ও মনও বায়না করছে যে আমি এখন যাবো না, অনেকদিন যায় না তো মামার বাড়ি,
হ্যাঁ, আর মন বলছে যে আমি আজ যাব না, কাল যাব।
কোথাও যাওয়া হয় না, শুধু মামার বাড়ি বলে না, আমাদের কোনো বেড়াতে যাওয়ার মানে কোনো সুযোগই হয় না।
খুব শান্তিতে ওরা ডানা বানা পরিষ্কার করছে, দুজনে দাঁড়িয়ে আছে।
ওপরে ঘর হলে ওদের ঘর করে দেওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ,
মাছটা কেটে মশলাগুলো রেডি করে নিচ্ছি। সব রেডি করে নিয়ে রান্নার ধারে চলে এসেছি। আর মাছটা গোটা রাখতে গেলে লেবুর রস আর হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখতে হবে, তাহলে মাছটা আর হট করে ভাঙবে না। তো
মাছটা কাঁচা অবস্থা থেকে একটা দারুণ একটা সেন্ট আসছে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তুমি তো লোটে মাছের সবসময় সেন্ট পাও, রান্না করার আগে সেন্ট পেয়ে যাও। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
প্রিয় মাছ, লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীর লঙ্কা।
হুম, দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল।
লোটে মাছ এরা নিজে হাতে ধরে খেয়েছিলে কোনোদিন?
হ্যাঁ প্রচুর।
খেয়েছিলে?
হ্যাঁ, এর থেকে আরও বড় বিগ সাইজের মাছ খেয়েছি।
এরকম সাইজের না বড়? তোমার তো নদীর ধারে থাকতে তখন না,
একদম।
এখন আর সেদিন নেই। আছে।
এখন হয় খুব কম, সরু সরু মাছ, ওই নদীতে জাহাজ চলে তো।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো থেঁতো করা রসুন, দিয়ে দেবো আদা কুচি। আজকের কোনো মশলা বাটিনি, সব কুচি করে নিয়েছি, একটু অন্যরকমভাবে রান্নাটা করছি। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। প্রচণ্ড গরমও দিচ্ছে আজকে সকাল থেকে। বেসিংয়ে জল মানে কল খুলছি, জলের মধ্যে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে। তো একে একে আবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দেবো সামান্য, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ তো মাছের সঙ্গে মাখানো আছে তাই অল্প দিলাম। আর সামান্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোটা আনা হয়নি, টমেটো ছাড়াই আজকে লোটে মাছটা রান্না করব। সামান্য একটু জল দেবো।
মশলাটা লেগে যাচ্ছিল, সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মাখিয়ে রাখা লোটে মাছটা দিয়ে দেবো। লোটে মাছের থেকে দেখো কত জল উঠেছে। মনের বাবার আজকের ইচ্ছে মাছ যেন না ভাঙে, গোটা গোটা যেন থাকে। তো মাছটা এরম নিবো আঁচে হবে, আর এতে জলও দেবো না। তো এই পর্যায়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতাটাও দিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ব্যাস, ঢাকনা খুললেই তরকারি রেডি। আর তোমার তো আর কোনো তরকারি চলবে না, লোটে মাছ চলে এসছে মানে বাড়িতে, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
দারুণ সেন্ট বেরোচ্ছে।
ঢাকনাটা খুলে দেখে নেব। এই যে অনেকটাই জল উঠেছে, কোনো জলই দিইনি। ডবগা রান্না খাবে বললো আজকে। আর মুনের বাবা লোটে মাছ এরকম ঝোল ঝোলই পছন্দ করে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নাহলে জল মারবো।
না না ঠিক আছে,
খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে। দারুণ সেন্ট বেরোচ্ছে মানে দারুণ খাবো।
নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো,
চলো ভাত দিয়ে দাও। দারুণ সেন্ট বেরোচ্ছে, অনেক ভাত খাবো।
আর সামান্য একটু মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, মুনের বাবা স্নান করে একদম রেডি হয়ে গেছে দেখছি। এরকম একটু ঝোল ঝোল থাকবে। মাছগুলো কিন্তু একদম গোটা, ভাঙিনি দেখেছো।
ঠিক আছে।
পুজোর উপহার চলে এসছে মুম্বাই থেকে। তো শাড়িটা এসছে বেশ দু তিন দিন হয়ে গেছে, খুলে দেখা হয়নি। আর যে কাকিমা পাঠিয়েছে শুধু ফোন করছে, শাড়িটা খুলে দেখ কেমন হয়েছে আমাকে জানাবি। তো যেমনটা ছবি পাঠিয়েছিল তেমনই দেখছি, এখন ভিতরে খুলে দেখে নেব কেমন।
শাড়িটার কালারটাও খুব সুন্দর, পূজায় পরার জন্য কাকিমা পাঠিয়েছে। এই যে ব্লাউজ পিসও আছে এতে,
কালারটা খুব সুন্দর।
দারুণ না শাড়িটা?
হুম
পুরোটা খুলি,
হুম খোলো।
এটা আঁচল না, এটা ব্লাউজ পিস, এইটা আঁচল উল্টো দিকেতে, খুব সুন্দর ডিজাইন। আমার কেমন লাগে
অনেক লং শাড়িটাও।
এই শাড়ি তো এরকমই হয়। এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই পূজার শাড়ি তো হয়ে গেল, আর আমাদের তিনজনের জন্যই পাঠিয়েছে। তো আমারটা ডেলিভারি হয়েছে, মুনের মুনের বাবার ওগুলো একটু লেট হবে। তো কাকিমা অনেক ভালোবেসে আমাদের জন্য পাঠিয়েছে পূজার গিফট। আমার তো খুবই পছন্দ হয়েছে কালারটা, আর কাকিমাকে বলবো thank you, শাড়িটা খুবই ভালো হয়েছে। আর এইটা ব্লাউজ কাটাবো, আর পূজাতে এই শাড়িটাই পরবো। কাকিমা বলছে তুই পরবি তো, শাড়িটা পছন্দ হয়েছে? আমার খুবই পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে প্রতি বছর মুনের বাবা আমাদের পূজার পোশাক দেয়, আমার আর মেয়ের নিজে তো কিছু কেনে না। তো এই বছরে সেটা শাড়িটা খুব তাড়াতাড়ি মানে ব্লাউজটা কাটাতে হবে, পূজার তো আর বেশি দেরি নেই। খুব সুন্দর শাড়িটা, ঠিক ছবি
তোমার তো দেখছি খুব পছন্দ হয়েছে শাড়িটা, কালারটা অসাধারণ।
কালারটাও খুব সুন্দর,
হ্যাঁ,
ফলস লাগাতে হবে একটা।
ফলস লাগাতে হবে আর ব্লাউজ কাটাতে হবে, তাহলে পুজোর মধ্যে পরে শান্তি পাবে।
হুম, আমরা তো বেশি দূর যাই না, পাড়ার মধ্যেই ঠাকুর দেখা হয়।
ওটাই তো আনন্দ।
তো শাড়িটা কেমন হলো আপনারাও একটু কমেন্টে বলবেন। আর পর্বটা এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।